যে সকল বোনেরা ফর্সা হওয়ার জন্য অনেক টাকা পয়সা নষ্ট করে ক্রিম ব্যবহার করেছেন, তাতেও আপনারা কিন্তু ফর্সা হতে পারেন নাই। আমরা কিন্তু অনেকেই জানি বা দেখি বা শুনি, মেয়েরা কিন্তু তাদের রূপচর্চার জন্য অনেক টাকা পয়সা নষ্ট করে থাকে। যে সকল কালো মেয়েরা আছে তারা কিন্তু তাদের চেহারাটাকে উজ্জ্বল করার জন্য টাকা পয়সা নষ্ট করে ক্রিম ব্যবহার করে থাকে। তাই আপনাদেরকে বলবো, আর টাকা পয়সা নষ্ট করতে হবে না। ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করতে পারলেই আপনারা খুব সহজে এই তাবিজ দ্বারা ফর্সা হতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি হলো ফর্সা হওয়ার তাবিজ। যে কোনো নারী, মেয়ে, পুরুষ, ছেলে তাদের কালো শরীর, কালো চেহারা ফর্সা করার জন্য তাবিজটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে আপনারা এই তাবিজটি ব্যবহার করে খুব সহজেই ফর্সা হতে পারেন। ভিডিওতে যে ফর্সা হওয়া তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি কিন্তু আমাদের পরীক্ষিত একটি তাবিজ। এই তাবিজটা এতটাই শক্তিশালী ও কার্যকারিতা যে আমি যেই নিয়ম বলে দিব সেই নিয়ম মেনে যদি তাবিজটি ব্যবহার করতে পারেন, সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনারা ফর্সা হতে পারবেন। এতে কিন্তু আপনাদের টাকা পয়সা নষ্ট করে আর কোনো ক্রিম, ওষুধ, মেডিসিন সংগ্রহ করতে হবে না বা খেতে বা মা মুখে লাগাতেও হবে না। এই তাবিজটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে। আপনারা যে এই তাবিজটি ব্যবহার করে ফর্সা হবেন, সেই কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। আর এই তাবিজটি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো পূর্ণিমার রাত দেখে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। পরবর্তীতে আপনারা এই তাবিজটি ব্যবহার করে কিভাবে ফর্সা হবেন সেই নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে, কারণ এই ভিডিওতে তাবিজটি ব্যবহারের নিয়ম আমি বলবো না। হয়তো আপনারা এই তাবিজটি নিজেরাই ব্যবহার করতে চাইবেন, এতে কিন্তু আপনাদের কাজ হতেও পারে, নাও হতে পারে। এই জন্য আমার কাছ থেকে জেনে নেবেন, তারপরই ফর্সা হওয়া তাবিজটি ব্যবহার বা প্রয়োগ করবেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি।
এছাড়া আপনারা যদি কেউ শারীরিক সমস্যায় বা গোপন সমস্যায় ভোগেন তাহলে আমার কাছ থেকে চিকিৎসা অথবা পরামর্শ নিতে পারেন। একটা কথা বলবো, মুখে লজ্জা না রেখে নিজের মানব দেহের সকল সমস্যাকে অবশ্যই খুব দ্রুত সমাধান করে নেবেন। আর আমার যে সকল মা ও বোনেরা, ভাই ও বাবাজিরা শরীরের রং কালো, নিজেকে খুব খারাপ মনে হয় বা চিন্তিত মনে হয়, নিজেকে মানুষের সাথে মিশতে খুব লজ্জাত বোধ করেন, আপনারা হয়তো অনেকেই টাকা পয়সা নষ্ট করেছেন ফর্সা হওয়ার জন্য, তাতেও কিন্তু আপনারা ফর্সা হতে পারেন নাই। বাংলাদেশের বলতে না, অল বিশ্বের মধ্যে কিন্তু মেয়েদের ফর্সা হওয়ার মেডিসিন বা ক্রিমের কিন্তু অভাব নাই। এই মেডিসিন বা ক্রিম কিনে কিন্তু মেয়েরা তাদের ত্বকের যে একটা আবরণ থাকে সেই ত্বকটা কিন্তু জ্বালিয়ে ফেলে। কারণ আপনারা যদি ফর্সা হওয়ার জন্য কোনো ওষুধ, মেডিসিন, ক্রিম ব্যবহার করেন, সেই ওষুধে কিন্তু অ্যাসিড থাকে। ওই অ্যাসিডের কারণে কিন্তু আপনার মুখের যে কালো আবরণটা আছে সেই আবরণটা পুড়ে যায়, ভেতরে সাদা অংশটা বেরিয়ে আসে। এতেই কিন্তু আপনাদেরকে পরিষ্কার বা সুন্দর দেখায়। এই জন্য আপনাদেরকে বলবো, কেউ কোনো কিছু পরিষ্কার হওয়ার জন্য কখনো মাখবেন না, কারণ এমন কোনো পাউডার বা ক্রিম বা কোনো কিছু বাড়ায় নাই যে আপনার কালো শরীর পরিষ্কার করতে পারে, একমাত্র অ্যাসিড ছাড়া। এই জন্য ওই সকল টাকা পয়সা নষ্ট করে আজে বাজে জিনিস না কিনে ভিডিওতে দেওয়া তাবিজটি ব্যবহার করুন, খুব সহজে আল্লাহর অসীম রহমতে আপনারা পরিষ্কার হতে পারবেন। আমরা কিন্তু আমাদের নিজেদের স্বার্থে কিন্তু কখনো এত কষ্ট করে ভিডিও বানাই না, আমরা ভিডিও বানাই আপনাদের উপকারের জন্য, যাতে আপনারা আর প্রতারিত না হন, টাকা পয়সা নষ্ট না হয়। আপনারা যাতে আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আপনাদের সমস্যা আপনারা নিজেরাই সমাধান করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। নারী ও পুরুষ উভয়ে ভিডিওতে দেওয়া ফর্সা হওয়া তাবিজটি ব্যবহার করে খুব সহজে এই তাবিজ দ্বারা ফর্সা হতে পারবেন।